পুরো আনব্রেকেবল, এখানে স্প্রিং করা আছে, সব সেম প্রাইস, একদম নিরানব্বই টাকা। আমি পুরো মুড়ে দেখিয়ে দিচ্ছি।
হুম।
এই একটা রেড কালার রয়েছে, মাত্র নিরানব্বই টাকা থেকে এখানে সানগ্লাস স্টার্ট হচ্ছে। বিভিন্ন কালার, বিভিন্ন ভ্যারাইটিস রয়েছে।
পুরো।
রিমলেস পুরো একদম লাইট ওয়েট, একদম লাইট ওয়েট। নিচেটা রিমলেস রয়েছে গ্রিন কালারের মধ্যে, একদম ইউনিক মডেল, একদম কালারফুল কালেকশন, একদম আনব্রেকেবল।
ওয়াও!
একটা ম্যাট ব্লুতে রয়েছে, নোভা রয়েছে, এই দেখুন ফিলিংস রয়েছে।
তো শুরুতেই বলে দিন আপনার কোম্পানির নাম কি রয়েছে আর অ্যাড্রেসটা কি রয়েছে?
আমার কোম্পানির নাম হচ্ছে ডিজিটাল I.
হুম, হুম,
ওকে, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে two by seven B B Ganguly street, Kolkata, near by Lalbazar.
hmm, হুম। আচ্ছা, আচ্ছা। তো এখানে মূলত কী, কী পাওয়া যায়?
এখানে আপনি পেয়ে যাচ্ছেন ফ্রেম, পেয়ে যাচ্ছেন আপনি সব কিছু পেয়ে যাচ্ছেন, কন্ট্যাক্ট লেন্স, ইভেন That আমাদের এখানে পাওয়ার চেক করা হয়, সব কিছু পাওয়া যাবে।
হুম, হুম, হুম। আচ্ছা। হুম।
আপনি এখানে সানগ্লাসও পেয়ে যাবেন এবং এখানে এখানে আপনি বিভিন্ন ব্র্যান্ডেডও আপনি সানগ্লাস পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা। তো চলুন দেখাতে শুরু করুন কী, কী রয়েছে আর দাম কেমন কী রয়েছে?
ওকে, এখানে আপনি আমাদের স্টার্টিং রয়েছে নাইনটি নাইন থেকে, একদম মাত্র নিরানব্বই টাকা থেকে আপনি পেয়ে যাচ্ছেন এখানে ফ্রেম স্টার্ট।
হুম, মাত্র নিরানব্বই টাকা? আচ্ছা।
এখানে বিভিন্ন রকমের কালারের ভ্যারাইটিস রয়েছে, আপনি যদি বলেন আমি আপনাকে পরে আপনাকে দেখিয়ে দিতে পারি।
হুম। হুম, একটু দেখান কেমন কী রয়েছে।
ওকে, এগুলো একদম নিরানব্বই টাকা আপনি পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর কালারফুল।
এটা কী দাম রয়েছে? নিরানব্বই টাকা? বাহ! অসাধারণ। হুম,
সাথে আমাদের এখানে বিভিন্ন রকমের কালারের অপশন রয়েছে, আপনি দেখতেই পাচ্ছেন।
হুম, হুম,
এখানে রেড রয়েছে, ইয়েলো রয়েছে, স্কাই রয়েছে, বিভিন্ন রকমের প্রিন্টেড আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
হুম। বাহ! হুম। স্টাইল অপশনও রয়েছে।
বিভিন্ন কালেকশন, একদম অনেক কালেকশন রয়েছে।
হুম,
এখানে যদি আপনি চশমা বানান, আপনার থ্রি হান্ড্রেডে আপনার blue cut blue cut glass আপনি পেয়ে যাবেন, আর আপনার থ্রি নাইনটি নাইনের মধ্যে আপনি পুরো কমপ্লিট আপনি চশমা পেয়ে যাচ্ছেন।
হুম, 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 হুম। মানে একটা চশমা পুরো কমপ্লিট হয়ে যাবে, মানে লেন্স সমেত।
একদম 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 থ্রি নাইনটি নাইনে আপনি পুরো কমপ্লিট আপনি চশমা পেয়ে যাবেন।
হুম। বাহ!
সাথে যদি আপনি দুটো নেন তাহলে একটা আপনার সানগ্লাস ফ্রিও পাচ্ছেন। আপনি এখানে ওয়ান নাইনটি নাইনেও ফ্রেম পেয়ে যাবেন, আর ফ্রেম ভীষণ ভালো আর খুব মজবুত ফ্রেম, আপনি দেখতেই পারেন।
হুম, হুম,
আপনাকে আমি এরকম টেনে দেখিয়ে দিচ্ছি ফ্রেম, এই দেখুন পুরো এ করে দেখিয়ে দিচ্ছি, ফ্রেম আপনার কিচ্ছু হবে না, ঠিক আছে?
হুম। মুড়ে। হুম।
আপনি এই ফ্রেমটা পেয়ে যাচ্ছেন মাত্র ওয়ান নাইনটি নাইন, মাত্র ওয়ান নাইনটি নাইন, একদম একদম একশো নিরানব্বই টাকায়, আনব্রেকেবল, ঠিক আছে?
মাত্র একশো হুম, একশো নিরানব্বই টাকায়। ওয়াও! মানে আনব্রেকেবল এক কথায় বলতে গেলে। হুম,
একদম দেখে নিন, দেখতেই পাচ্ছেন আমি পুরো মুড়ে দেখিয়ে দিচ্ছি আপনাকে, এটাও পুরো মুড়ে আপনাকে দেখিয়ে দিচ্ছি।
হুম, হুম,
এই দেখুন, আপনাকে আমি এই একটা দেখালাম আপনাকে যে আনব্রেকেবল ফ্রেমটা রয়েছে, ঠিক আছে?
হুম, হুম, হুম,
আনব্রেকেবল ফ্রেমটা রয়েছে, এর মধ্যে আপনি অনেকগুলো কালার অপশানও পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম, বাহ!
দেখে নিন আমাদের অনেকগুলো কালার অপশান রয়েছে, একদম same price one nine nine, ঠিক আছে?
হুম, সব সেম প্রাইস তো সব? বাহ! হুম, একশো নিরানব্বই টাকা।
একদম একশো নিরানব্বই টাকা। আপনি সব দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের কালার অপশান রয়েছে, আপনি সব ওই একশো নিরানব্বই টাকায় আপনি পেয়ে যাবেন।
বাহ! হুম, বাহ!
আপনি এখানে দেখতে পাচ্ছেন এই ফ্রেমগুলো সব আপনি পেয়ে যাচ্ছেন থ্রি নাইন নাইন করে, ঠিক আছে?
হুম, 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 সব তিনশো নিরানব্বই টাকা।
সব তিনশো নিরানব্বই টাকা।
বাহ!
আপনি দেখুন পুরো আনব্রেকেবল, এখানে স্প্রিং করা আছে, আপনার কোনো অসুবিধা নেই, দেখুন পুরো আনব্রেকেবল, এটা শুধুমাত্র আপনি পেয়ে যাচ্ছেন তিনশো নিরানব্বই টাকায়।
হুম, হুম, বাহ! অসাধারণ। হুম। তিনশো নিরানব্বই টাকা।
আপনাকে আমি একবার দেখিয়ে দিচ্ছি এটা।
হুম।
দেখুন, একদম নতুন মডেল, একদম নতুন স্টাইলে,
বাহ, অসাধারণ। হুম, কালার অপশন রয়েছে।
একদম। এর মধ্যে আপনি বিভিন্ন কালার অপশন পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম।
আপনাকে আমি কালার অপশন দেখিয়ে দিচ্ছি। সব সেম প্রাইস, তিনশো নিরানব্বই টাকায়, সব সেম প্রাইস,
হুম। বাহ, আর সব ম্যাট ফিনিশিংয়ের মধ্যে তো?
সব সেম প্রাইস।
বাহ।
আপনি দেখুন, এই একটা রেড কালার রয়েছে, এটা একদম দেখতেই পাচ্ছেন কিরকম লাগছে।
হুম। হুম, অসাধারণ অসাধারণ।
আপনারা এই থ্রি নাইনটি নাইনের যে চশমা আপনি নেবেন, আপনি দুখানা ফ্রেম নিলে, দুখানা আপনি ফ্রেম নিলে তার সাথে একদম একখানা সানগ্লাস একদম বিনামূল্যে পেয়ে যাবেন, একদম ফ্রি থাকছে।
হুম। হুম। হুম, ফ্রি থাকছে পুরো।
আপনি দুখানা ফ্রেম নিলে আপনি একখানা ফ্রেম সানগ্লাস একদম ফ্রি পাবেন, একদম ফ্রি থাকছে।
হুম, একদম ফ্রি থাকছে।
আর আপনাকে আমরা পনেরো মিনিটের মধ্যে আপনাকে আমরা চশমা বানিয়ে দেব, একদম পনেরো মিনিটে আমরা বানিয়ে দেবো।
হুম, পনেরো মিনিট মাত্র?
আমি আরও কিছু আপনাদের সামনে কালেকশন দেখাচ্ছি।
হুম,
এই দেখুন, এই ফ্রেমগুলো একদম টু নাইনটি নাইন, মাত্র টু নাইনটি নাইন, ঠিক আছে, দুশো নিরানব্বই টাকা।
মাত্র? বাহ, মানে দুশো নিরানব্বই টাকা। বাহ।
আপনি দেখে নিন, আমি আপনাকে পরে দেখিয়ে দিচ্ছি, দেখুন
হুম। হুম। বাহ, পুরো ফ্রেমলেস।
একদম একদম।
হুম, রিমলেস যেটাকে বলা হয়।
এর মধ্যে আপনাকে আমি আরও কিছু অপশন দেখিয়ে দিচ্ছি।
হুম।
এর মধ্যে বিভিন্ন কালার, বিভিন্ন ভ্যারাইটিস রয়েছে। এই দেখুন,
হুম। বাহ, দারুণ দেখতে। হুম।
এইগুলো সব একই দাম, মাত্র two ninety nine, একদম মাত্র টু নাইনটি নাইন।
হুম, two ninety nine. বাহ। হুম, এটা টু নাইনটি নাইন।
দেখুন, আপনি যদি চান যে না আপনার ফ্রেমটা একটু আলাদা রকম স্টাইল হয়, এই ধরনের স্টাইলেও আপনি পরতে পারেন।
হুম, আচ্ছা, এই এই রাউন্ড শেপের মধ্যেও রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, একদম রাউন্ড শেপের মধ্যেও রয়েছে, রিমলেস পুরো।
রিমলেস পুরো। হুম, কোয়ালিটি ভালো হবে দেখলো সব।
কোয়ালিটি খুব ভালো হবে।
হুম।
হালকা হালকা পিঙ্কের মধ্যে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি।
হুম। হুম। হুম, পিঙ্কের মধ্যে।
যারা পিঙ্ক কালার খুব পছন্দ করে বিশেষত তাদের জন্য, একদম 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 পিঙ্ক কালার যারা খুব পিঙ্ক কালারের যাদের খুব ফেভারেট।
হুম, না, বিশেষ করে লেডিস হিসাবে তো খুব ভালো। হুম। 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 হুম, তাছাড়াও আর কি কি রয়েছে এখানে?
তাছাড়া আপনি রয়েছে, আমি দেখাচ্ছি আপনাকে, এখানে রয়েছে আপনার ম্যাট ব্লু, ম্যাট ব্লুর মধ্যে রয়েছে আপনার রেড রয়েছে,
ম্যাট ব্লুর মধ্যে। হুম। বাহ।
আরও অপশন রয়েছে এখানে দেখতেই পাচ্ছেন,
হুম। বাহ, দারুণ কালারগুলো।
ব্ল্যাক কালার রয়েছে, গোল্ডেন রয়েছে, যারা গোল্ডেন কালার পছন্দ করেন তাদের জন্য গোল্ডেনও রয়েছে, অনেক রকম।
হুম। হুম। হুম, পুরো গোল্ড ফিনিশিংয়ের মধ্যে রয়েছে।
হ্যাঁ একদম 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 লাইট ওয়েট, একদম লাইট ওয়েট, দেখতেই পাচ্ছেন একদম লাইট ওয়েট, মানে চশমা পরে বুঝতে পারবেন না যে আপনি চশমা পরেছেন, ভীষণ কমফোর্টেবল।
আর খুব লাইট ওয়েট হবে এগুলো। হুম, হুম, মানে পুরো কমফোর্টেবল একদম, এক কথা। হুম।
এই যে ফ্রেমগুলো দেখছেন এগুলো আপনি পেয়ে যাবেন একদম টু নাইনটি নাইনে, একমাত্র টু নাইনটি নাইনে, দুশো নিরানব্বই টাকা।
হুম। হুম, মাত্র। হুম। হুম, দুশো নিরানব্বই টাকা।
আর এখানে দেখছেন এখানেও বিভিন্ন কালার অপশন রয়েছে, এখানে কালার একদম হালকার মধ্যে, হালকার মধ্যে মেটাল ফ্রেম, কিন্তু একদম হালকা, একদম হালকা।
হুম, পুরো হালকা ফ্রেমের মধ্যে এগুলো। হুম। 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 বাহ। বাহ। হুম।
এখানে আরো কালার অপশন অনেক রয়েছে। নিচেটা রিমলেস রয়েছে, এটা আপনার সুপ্রা ফ্রেম, এটা আপনার একদম হালকা, একদম হালকার মধ্যে,
হুম। আচ্ছা। বাহ। হুম।
হুম, হালকার মধ্যে লাইট ওয়েট।
খুব সুন্দর, মাত্র দুশো নিরানব্বই টাকা।
হুম, আচ্ছা, কালার অপশনও থাকছে।
কালার অপশনও থাকছে। এই মডেলগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো একদম চারশো নিরানব্বই টাকা প্রাইস, ঠিক আছে, একদম চারশো নিরানব্বই টাকা।
হুম হুম, চারশো নিরানব্বই মাত্র। হুম, বাহ।
এর মধ্যে বিভিন্ন কালেকশন আছে, আপনাকে আমি কিছু পরে দেখাচ্ছি।
হুম হুম, ওয়াও,
এটা দেখুন, দেখুন গ্রিন কালারের মধ্যে দেখুন, একদম পুরো নতুন, একদম ইউনিক মডেল, একদম দেখতে পারেন আপনি।
একদম ওয়াও, দারুণ স্টাইল, পুরো একটা আলাদা, মানে পুরো মানে সম্পূর্ণ আলাদা স্টাইলের মধ্যে।
হুম, একদম একদম এটা একদম নতুন মডেল, একদম আলাদা, একদম ইউনিক।
হুম
এটা সবাই পরতে পারবে, এই ধরনের মডেল এখন এসছে।
হুম, ওয়াও,
এটা ছেলে মেয়ে দুজনেই পরতে পারবে।
হুম
এই মডেলটা দেখতে পাচ্ছেন, এটা ছেলেরাও পরতে পারবে, ইভেন that এটা মেয়েরাও পরতে পারবে।
হুম, একদম।
মাত্র ফোর নাইনটি নাইন, একদম মাত্র চারশো নিরানব্বই টাকায় আমি আপনাকে একদম নতুন, একদম নিউ কালেকশন আপনাকে আমরা দেখাচ্ছি, একদম ইউনিক কালেকশন।
হুম, মাত্র চারশো নিরানব্বই টাকায়। হুম, ওয়াও, হুম, সব কালার অপশন রয়েছে তো?
হ্যাঁ, আর এখান থেকেও যদি আপনারা দুখানা চশমা করেন তাহলে আপনারা আপনাদের একটা সানগ্লাস আমরা ফ্রি দিচ্ছি।
হুম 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 হুম, দুটো চশমার সাথে।
দুটো চশমার সাথে আপনাকে আমরা একটা সানগ্লাস ফ্রি দিচ্ছি।
ওয়াও, আর প্রত্যেকটা স্টাইল রয়েছে, গোল্ড কালার থেকে শুরু করে।
প্রত্যেকটা স্টাইল রয়েছে, দেখে নিন আপনি, বিভিন্ন অপশন রয়েছে, প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা অসাধারণ, সব একদম নতুন মডেল, একদম দু হাজার চব্বিশের একদম নতুন মডেল।
হুম হুম হুম, ওয়াও, হুম, বাহ,
এই কালেকশন আপনি কোনো দোকানে পাবেন না, এই কালেকশন একমাত্র আমাদের দোকানেই পাবেন। আর শুধুমাত্র আপনি পাচ্ছেন ফোর নাইনটি নাইনে, চারশো নিরানব্বই টাকা।
হুম হুম হুম, চারশো নিরানব্বই টাকা।
এই কালেকশন আপনি কোথাও পাবেন না, একমাত্র আমাদের দোকানে আসুন।
একদম। হুম
এই নতুন নতুন ইউনিক কালেকশন দু হাজার চব্বিশের যত নতুন মডেল একমাত্র আমাদের দোকানেই পাবেন।
হুম হুম,
আর তার সাথে আপনি যেটা পেয়ে যাচ্ছেন, আমরা যেটা আপনাকে অফারটা দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে দুটো চশমা বানালে আপনাকে একটা সানগ্লাস আমরা একদম ফ্রি দিচ্ছি।
একদম।
এই কালেকশনগুলো দেখুন, এই কালেকশনগুলো একেবারে নতুন, যেটা আপনি দেখছেন সানগ্লাস যেমন আপনার পুরো মডেলের মধ্যে পড়ে, ঠিক সানগ্লাসেরই মতন দেখতে ফ্রেমগুলো।
হুম হুম
এগুলো একেবারে নতুন মডেল, একদম ইউনিক মডেল।
হুম
এটা বিশেষত ছেলেরা মেয়েরা দুজনেই দুজনেই পরতে পারবে, কোনো অসুবিধা নেই, একদম ইউনিসেক্স।
হুম, ইউনিসেক্স।
আপনি দেখতে পারেন পরে কতটা স্টাইলিশ আর কতটা সুন্দর লাগছে।
হুম হুম, দারুণ। হুম
এটা যারা অফিস করে, প্রত্যেক দিন অফিসে যায়, তাদের জন্য একদম দারুণ।
হুম হুম হুম,
আর এটাও আপনি পেয়ে যাচ্ছেন এক শুধুমাত্র three nine four ninety nine, মাত্র ফোর নাইনটি নাইনে, চারশো নিরানব্বই টাকা।
মাত্র হুম চারশো নিরানব্বই টাকা। ওয়াও, দারুণ। আর স্লিমের মধ্যে পুরো।
একদম একদম লাইট ওয়েট, আপনি দেখতেই পাচ্ছেন একদম লাইট ওয়েট।
হুম হুম
এবার আপনাদের সামনে নিয়ে এসেছি একদম কালারফুল কালেকশন।
হুম হুম হুম, এখন এগুলো খুব ট্রেন্ডিংয়ে রয়েছে।
আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন কালারফুল কালেকশন রয়েছে, একদম ভীষণ, এগুলো একদম এখন ট্রেন্ডিংয়ে চলছে।
হুম
এই ফ্রেমগুলো দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের কালারফুল, লাল, নীল, হলুদ, সবুজ, সমস্ত রকম কালারফুল রয়েছে।
হুম হুম
আমি আপনাকে কিছু ফ্রেম, আপনাকে কিছু পরিয়েও দেখিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন আপনারা।
হুম
আপনারাও আসুন, আপনারাও এই ধরনের চশমা পরুন, দেখুন খুবই ভালো লাগবে, খুবই সুন্দর লাগবে।
হুম হুম
আর ভীষণ হালকা লাইট ওয়েটের মধ্যে এই ধরনের চশমা আপনাকে দিচ্ছি, খুবই লাইট ওয়েট, টিকসই, একদম টিকসই হবে।
হুম, দেখতে মোটা হলেও হালকা লাইট ওয়েটের মধ্যে। হুম, আর টিকসই হবে তো এগুলো? হুম
আপনি দেখতে দেখে দেখে নিন, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি।
হুম হুম, আনব্রেকেবল।
একদম আনব্রেকেবল, একদম আনব্রেকেবল আর ভীষণ লাইট ওয়েট।
হুম, ওয়াও, হুম,
সাইডে আপনি দেখতেই পাচ্ছেন, দেখুন স্প্রিং লাগানো আছে,
বাহ, হুম, অসাধারণ। হুম, কালার অপশনগুলো একটু দেখান কি কি রয়েছে।
আর আপনি দেখুন কালার অপশনগুলো আপনাকে আমি দেখাচ্ছি।
হুম
এই দেখুন, দেখুন কত সুন্দর স্কাই কালারের রয়েছে, তারপরে দেখুন এখানে পিঙ্ক কালারের রয়েছে, এখানে ইয়েলো কালারের রয়েছে।
হুম হুম, বাহ, দারুণ।
ওকে, হুম, এখানে দেখুন একটা ম্যাট ব্লুতে রয়েছে।
হুম হুম, আর সব প্রাইস কি রয়েছে এগুলো?
সব প্রাইস আপনি পেয়ে যাচ্ছেন মাত্র থ্রি নাইনটি নাইনে, তিনশো নিরানব্বই টাকা।
হুম, তিনশো নিরানব্বই টাকা।
এই এখানে যত দেখছেন কালারফুল কালেকশন, এর সাথেও আপনি দুটো ফ্রেম নিলে, আপনি দুটো ফ্রেম নিলে আপনি একটা সানগ্লাস একদম ফ্রি পাচ্ছেন, একদম ফ্রি পাচ্ছেন।
বাহ। হুম, এর সাথেও কি সানগ্লাস ফ্রি রয়েছে? হুম হুম হুম, একদম। আচ্ছা।
এবার আপনাদের সামনে নিয়ে এসেছি একদম পুরোপুরি মেটালের নিউ কালেকশন, একদম ইউনিক কালেকশন মেটালের, দেখতেই পাচ্ছেন।
হুম, বাহ। হুম
এই যে দেখুন একটা নতুন মডেল আপনাদের দেখাচ্ছি আমি, একদম নতুন মডেল আপনাদের আমি দেখাচ্ছি।
হুম হুম,
এই দেখুন
দাও। হুম, দারুণ স্টাইলের মধ্যে।
একদম স্টাইলিশ, একদম নতুন মডেল।
হুম
এই আমাদের এখানে এলে আপনি একদম নতুন নতুন কালেকশন পাবেন।
হুম
আমাদের যত ট্রেন্ডিং কালেকশন সমস্ত কিছু আমাদের এখানে আপনি পেয়ে যাবেন, আর খুবই কম দামে, যেটা আপনি বাইরে কোথাও পাবেন না।
হুম, সব ট্রেন্ডিং কালেকশনের মধ্যে। হুম হুম, আর প্রত্যেকটা কিন্তু আলাদা স্টাইল।
সেই কালেকশন একদম আলাদা স্টাইল, আপনি এই কালেকশন আপনি বাইরে কোথাও পাবেন না, সেই সমস্ত কালেকশন আপনি আমাদের এখানে পেয়ে যাবেন।
হুম হুম হুম
আপনি যদি বাইরে যান এর দাম আপনি খুবই বেশি পাবেন, কিন্তু পারলে আপনি যাচাই করে দেখতে পারেন।
হুম, পারলে যাচাই করে দেখতে পারেন। হুম হুম, তবে একবার আসুন, দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর এগুলো কেমন কি দাম রয়েছে আর কি কালেকশন রয়েছে একটু দেখান।
হুম হুম গ্রিনের মধ্যে, ব্ল্যাকের মধ্যে, সিলভারের তিন রকমের কালারের কালেকশন রয়েছে।
দারুণ। হুম, একটা গ্রিন কালারের টোন রয়েছে এর মধ্যে। হুম হুম,
একদম একদম একদম। এই দেখুন,
বাহ, অসাধারণ দেখতে।
এটা আপনার ছেলে মেয়ে দুজনেই পরতে পারবে, ইউনিসেক্স।
হুম, ইউনিসেক্স। বাহ। হুম হুম
এটা ম্যাট ফিনিশের মধ্যে রয়েছে, ব্লু ম্যাট ফিনিশের মধ্যে রয়েছে,
হুম, দারুণ। হুম
একদম হালকা, ভীষণ লাইট ওয়েট, আর খুবই কম দামে আপনি পেয়ে যাচ্ছেন,
হুম, একদম মানে একদম চিপেস্ট প্রাইসে বেস্ট কোয়ালিটি।
একদম চিপ প্রাইসে বেস্ট কোয়ালিটি।
হুম, আরও রয়েছে।
আরও কালেকশন রয়েছে, আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি।
বাহ, অসাধারণ।
একদম লাইট ওয়েটের মধ্যে, হালকা, যে আপনি পরে বুঝতে পারবেন না যে আপনি কোনো চশমা পরেছেন, একদম আনব্রেকেবল।
হুম হুম হুম, ওই আনব্রেকেবল তো এগুলো।
এগুলোও আপনি পেয়ে যাচ্ছেন, এইগুলো সমস্ত সব আনব্রেকেবল। আর আপনি দেখতেই পাচ্ছেন এখানে স্প্রিং লাগানো আছে, কোনো অসুবিধা হবে না।
হুম, কোনো অসুবিধা হবে না। হুম, স্টাইলও খুব সুন্দর স্টাইলের মধ্যে।
হুম, একদম।
প্রত্যেকটা মানে মোটামুটি একটা ইউনিক ব্যাপার রয়েছে।
প্রত্যেকটা আমাদের এখানে যা আপনি কালেকশন পাবেন সমস্ত নতুন কালেকশন পাবেন, আমাদের একদম ট্রেন্ডিং নতুন স্টাইলের মডেল, সব সমস্ত আপনি ইউনিক কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন।
হুম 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 হুম
বিভিন্ন ধরনের কালার রয়েছে, যেমন এখানে আপনি একটা দেখতে পাচ্ছেন রোজ গোল্ড রয়েছে, রোজ গোল্ডের মধ্যে আপনি পেয়ে যাবেন।
হুম হুম, রোজ গোল্ডের মধ্যে ওটা বেবি পিঙ্কের মতন টাইপের।
হ্যাঁ, একদম বেবি কিং পিঙ্কের মধ্যে রোজ গোল্ড বলতে পারেন আপনি, একদম।
হুম হুম, সাথে তো গোল্ডের একটা ফিনিশিং রয়েছে। হুম,
আপনি দেখুন খুব সুন্দর একটা এটা কালেকশন, একদম ইউনিক কালেকশন। এই কালেকশন আপনি কোথাও পাবেন না, খুব চলছে এই মডেলগুলো, খুব চলছে।
এখন খুব চলছে, ট্রেন্ডিং এর মধ্যেও রয়েছে এটা। হুম হুম
আপনি এই মডেল এত কমের মধ্যে আপনি এখানে ছাড়া কোথাও পাবেন না। বিভিন্ন আমাদের কালেকশন রয়েছে, আপনাকে আমি দেখাচ্ছি।
হুম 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 হুম
এ দেখুন এই একটা মডেল রয়েছে রোজ গোল্ডের মধ্যে, আরও রয়েছে কালেকশন, আপনি দেখতেই পাচ্ছেন ব্ল্যাক, একদম লাইট ওয়েটের মধ্যে, হুম পেয়ে যাচ্ছেন আপনি।
হুম, রোজ গোল্ডের মধ্যে। বাহ। হুম, ব্ল্যাক। হুম, একদম স্লিম সরুর মধ্যে। হুম,
এই দেখুন
বাহ, নিচের রিমলেস।
নিচে, হ্যাঁ
একটা কালেকশন। হুম, সব কী দাম রয়েছে এগুলো?
সব এগুলো আপনি পেয়ে যাচ্ছেন মাত্র ফোর নাইনটি নাইনে।
বাহ, এটা কী কালার রয়েছে? সিলভারের সাথে রয়েছে,
এটা আপনার সিলভারের সাথে ব্ল্যাকের একটা কম্বিনেশন করা আছে।
পুরো গোল্ডেনের মধ্যে।
হ্যাঁ, একদম একদম। এটা আপনি ব্ল্যাক আর গোল্ডেন দুটো মিক্স আপ করা আছে।
হুম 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 হুম,
এদিকে দেখুন, এদিকেও আপনি বিভিন্ন ধরনের দেখতে পাচ্ছেন। এটা একটু স্কাই আর সিলভারের দুটোর কম্বিনেশন করা আছে।
বাহ বাহ, দারুণ স্টাইল। হ্যাঁ, হুম, স্টাইলটা অসাধারণ।
এটা আপনাকে আমি একবার দেখিয়ে দিচ্ছি।
হুম, এটা তো লেডিসের মধ্যেই পড়ছে।
হুম, একদম লেডিসের মধ্যেই পড়ছে।
হুম হুম,
এগুলো আপনি পেয়ে যাচ্ছেন ফোর নাইনটি নাইনে, একদম।
ফোর নাইনটি নাইন।
সাথে একটা সানগ্লাস।
হুম, সাথে সানগ্লাসও ফ্রি পাওয়া যাচ্ছে এখান থেকে।
হ্যাঁ, সাথে সানগ্লাসও আপনি ফ্রি পেয়ে যাবেন।
হুম
যারা একটু এজের মধ্যে আছেন এই কালেকশনগুলো তাদের জন্য দেখে নিন, একদম লাইট ওয়েট, দেখতেই পাচ্ছেন, খুব পুরোটা মেটালের মধ্যে, আর খুব সুন্দর কালার, খুব সুন্দর মিষ্টি একটা কালার।
হুম, বাহ, দারুণ দেখতে। হুম হুম, পুরোটা মেটালের মধ্যে এগুলো। হুম হুম, অপশান তো প্রচুর রয়েছে।
হুম, এগুলো আপনি প্রোগ্রেসিভ লেন্সের জন্য খুবই ভালো হবে।
হুম
বাইফোকাল, প্রোগ্রেসিভ সেই সব লেন্সের জন্য এইসব চশমা খুবই ভালো হবে।
হুম হুম, একদম।
আর এগুলো আপনি পেয়ে যাচ্ছেন একদম খুবই কমের মধ্যে, ফোর নাইনটি নাইনের মধ্যে।
হুম হুম, অপশান প্রচুর রয়েছে। এগুলো সব ফোর নাইনটি নাইন।
হ্যাঁ, সবই ফোর নাইনটি নাইন। আপনি এখানে যা দেখছেন, এই যে দেখুন, যা দেখতে পাচ্ছেন সবই ফোর নাইনটি নাইন।
হুম, বাহ,
হুম, দুটো নিলে এর মধ্যেও আপনাকে আমি অফার দিচ্ছি, সেটা হচ্ছে দুটো নিলে একটা সানগ্লাস একদম ফ্রি।
হুম হুম
আপনাকে আমি কিছু লেডিস কালেকশন দেখালাম, এবার আপনাকে আমি কিছু জেন্টস কালেকশনও দেখাচ্ছি।
হুম, বাহ, হুম হুম হুম
এই যে দেখুন, এই কালেকশনগুলো রয়েছে, আপনি দেখতেই পাচ্ছেন, এগুলো আপনার জেন্টস কালেকশন রয়েছে।
হুম, বাহ, দারুণ।
এগুলো ভীষণ লাইট ওয়েট, একদম হালকার মধ্যে।
হুম হুম,
এগুলো আপনার মাত্র four ninety nine, একদম মাত্র ফোর নাইনটি নাইন।
four ninety nine. হুম, অপশান কী কী রয়েছে আর কালার?
অপশান দেখুন, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি।
হুম,
এই যে দেখুন,
same price.
same price four ninety nine,
হুম, বাহ, রোজ গোল্ডের মধ্যে, মানে গোল্ড, এটা পুরো গোল্ড।
rose গোল্ডের মধ্যে। হ্যাঁ, হুম, অপশান প্রচুর রয়েছে।
অপশান তো প্রচুর রয়েছে। হুম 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 হুম, কালেকশন কী রয়েছে, মানে মানে বিভিন্ন টাইপের কালেকশন রয়েছে, একটা না একটা ঠিক পছন্দ হবেই।
আপনি আমাদের দোকানে না আসলে আপনি বুঝতে পারবেন না। আপনাকে দোকানে অবশ্যই আসতে হবে, দেখতে হবে যে আমাদের কালেকশন কি আছে। হ্যাঁ, হুম, একদম একদম আপনার পছন্দ হবেই, এটা আমি আপনাকে গ্যারেন্টি দিচ্ছি। এই যে দেখে নিন আমাদের ব্র্যান্ডের সমস্ত কালেকশন আপনি আপনাকে দেখাচ্ছি।
হুম হুম,
আইডি রয়েছে, আইডি রয়েছে, আইরাস রয়েছে।
আইরাস।
এক্স্যাক্টলি আইরাস, আইডি, আইরাসটা হচ্ছে আইডিরই একটা ব্র্যান্ড।
হুম, Sub brand.
হ্যাঁ একদম। আর এর মধ্যে আপনি দেখতে পাচ্ছেন নোভা রয়েছে, নোভা রয়েছে, কেডি রয়েছে।
হুম হুম, বাহ, এদের কোয়ালিটি তো এদের হেভি।
হ্যাঁ একদম। এটা আপনার ওয়ান ইয়ারের ওয়ারেন্টি গ্যারেন্টি আমি আপনাকে নিজে দেবো। যদি আপনার কালারের কিছু হয়েছে তাহলে আপনাকে আমি এক বছরের মধ্যে যদি কোনো কালারের কোনো এ থাকে তাহলে আপনি এখানে রিপ্লেস করে দেবো, একদম সেই গ্যারেন্টি আমি আপনাকে দেখাচ্ছি।
হুম, কালার বা কোনো কিছু প্রবলেম রিপ্লেস হয়ে যাবে। আর কি কি ব্র্যান্ড রয়েছে?
এই দেখুন ফিলিংস রয়েছে।
হুম, খুব পপুলার ব্র্যান্ড এগুলো।
হ্যাঁ একদম একদম একদম, এটা দেখতেই পাচ্ছেন আপনি।
হুম হুম,
সমস্ত এখানে যা যা দেখছেন সমস্ত সব খুব ভালো, সব ব্র্যান্ডেডের মধ্যে।
সব ব্র্যান্ডের মধ্যে। এটা কি রয়েছে? এটা
এটা আপনার রয়েছে নোভা।
নোভা।
হ্যাঁ একদম একদম, নোভার এটা নিজস্ব ব্র্যান্ড।
বাহ, হুম, দারুণ দেখতে, স্টাইলটাও খুব সুন্দর স্টাইল, পুরো স্টিলের মধ্যে, মানে স্টেনলেস স্টিলের মধ্যে।
হুম, হ্যাঁ, হুম হুম, পুরো স্টিলের মধ্যে। হ্যাঁ, আপনি এখানে আসলে আপনি বুঝতে পারবেন এইসব ফ্রেম এখন আমাদের অফার চলছে।
হুম
আপনি আসুন, দেখুন, আপনি এখানে অফারের মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম, বাহ, দারুণ দেখতে। হুম, এর মধ্যে কেউ সানগ্লাসও বানাতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, অসাধারণ।
এখানে কত রকম কালার রয়েছে, এই যে দেখুন ব্ল্যাক কালার রয়েছে, ব্ল্যাক রয়েছে, পার্পল রয়েছে, হুম, রেডের মধ্যে রয়েছে।
হুম। ওয়াও, পার্পেলের মধ্যে। হুম হুম
আচ্ছা, এটা আপনি দেখুন একটা ডিএ রয়েছে, ব্ল্যাক কালার,
হুম হুম আইরিশের মধ্যে ছিল।
একদম একদম। আর এটা দেখছেন প্রিন্টেড, একদম প্রিন্টেডের মধ্যে রয়েছে।
হুম, প্রিন্টেডের মধ্যে। হুম
এখানেও আপনার আরও অনেক কিছু কালার রয়েছে, হোয়াইটের মধ্যে দেখুন রয়েছে, হোয়াইট আর গ্রিন দুটো কালারের মধ্যে রয়েছে একদম।
হুম হুম হোয়াইট গ্রিনের মধ্যে। হুম
এখানে দেখুন গ্রিন কালার রয়েছে,
হুম পুরো হোয়াইটের সাথে একটা আলাদা একটা কালারের ম্যাচিংয়ের মধ্যে রয়েছে, একদম লাইট ওয়েট।
হুম, খুবই লাইট ওয়েট, হুম,
আর এগুলো মানে লং লাস্টিং।
এগুলো লং লাস্টিং। আপনাদেরকে আর একখানা জিনিস যেটা আমার দেখানোর ছিল সেটা হচ্ছে আমাদের সানগ্লাসের কালেকশন।
হুম হুম
আপনি দেখতেই পাচ্ছেন আমাদের কাছে বিভিন্ন ধরনের সানগ্লাসের কালেকশন রয়েছে। আপনি এখানে ব্র্যান্ডেড, নন ব্র্যান্ডেড সমস্ত কালেকশন আপনি পেয়ে যাবেন।
হুম হুম
দেখুন সানগ্লাসের কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, খুবই সুন্দর সুন্দর কালেকশন রয়েছে আর খুবই হালকা।
হুম
আপনি দেখুন, একদম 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 দেখুন খুব সুন্দর সানগ্লাসের কালেকশন রয়েছে।
হুম সব লাইট ওয়েটের মধ্যে। হুম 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 হুম
আপনি এখানে জেন্টস, লেডিস সমস্ত সবার, বাচ্চাদের সবার সানগ্লাস আপনি পেয়ে যাবেন।
এটা লেডিসের মধ্যে।
হ্যাঁ, এটা লেডিসের মধ্যে,
হুম, এটা কি রয়েছে?
এটা দেখুন, এটাও লেডিসের মধ্যেই রয়েছে কালেকশন।
এটাও লেডিসের মধ্যে।
হ্যাঁ, সমস্ত ভালো ভালো সানগ্লাসেস পেয়ে যাবেন। আমাদের এখানে সানগ্লাস স্টার্ট রয়েছে মাত্র নাইনটি নাইন থেকে, আপনি দেখতেই পাচ্ছেন।
হুম
আর সমস্ত রকমের ব্র্যান্ড, নন ব্র্যান্ড সমস্ত সানগ্লাসের পেয়ে যাবেন।
হুম হুম হুম
মাত্র স্টার্টিং হচ্ছে নাইনটি নাইন, একদম মাত্র নিরানব্বই টাকা থেকে এখানে সানগ্লাস স্টার্ট হচ্ছে।
হুম মাত্র নিরানব্বই টাকা।
এর সাথে আপনি পেয়ে যাচ্ছেন সমস্ত রকমের ব্র্যান্ডেড সানগ্লাসও, আর তার মধ্যে অফারও থাকছে, সমস্ত রকমের আলাদা প্রিমিয়াম ব্র্যান্ড, সমস্ত ব্র্যান্ড থাকছে, যা যা যার মধ্যে আপনি অফারও পেয়ে যাবেন।
হুম
আর আমাদের দোকান প্রত্যেক দিনই খোলা আছে, সোম থেকে শনি অবধি সকাল দশটা থেকে রাত্রির আটটা পর্যন্ত আমাদের দোকান খোলা আছে। আর রবিবার দিন সকাল বারোটা থেকে সন্ধ্যে ছটা অবধি আমাদের দোকান খোলা আছে।
হুম হুম হুম
আর যে কোনো সময় আপনি আসুন, এর মধ্যে অফার থাকবে সানগ্লাসের।
হুম
আর নাইনটি নাইন থেকে আমাদের স্টার্ট হচ্ছে।
আচ্ছা, তো অনেক তো আইটেম রয়েছে, আরও অনেক কিছুই রয়েছে।
হুম হুম
আর পাওয়ার গ্লাস বা প্রো রাইস সমস্ত কিছু এখানে মানে গ্লাস রিলেটেড সমস্ত কিছুই করা যাবে।
হুম
তো আপনারা আসুন, দেখুন, অবশ্যই ভালো লাগবে। তো ma'am thank you so much, next ভিডিওতে দেখা হচ্ছে।
একদম একদম নিশ্চয়ই।